কেমন আছেন বন্ধুরা? আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। মনি কুকিং ওয়ার্ল্ডের আরেকটি নতুন রেসিপিতে আপনাদের সবাইকে অনেক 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 স্বাগত জানাই বন্ধুরা। বন্ধুরা, এখন তো কাঁচা আমের সিজন আর বাজারে প্রচুর পরিমাণে কাঁচা আমও পাওয়া যাচ্ছে। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব কাঁচা আমের ললি আইসক্রিম। আপনারা একবার দেখলে কিন্তু বাড়িতে বানিয়ে নিতে পারবেন, আর বাচ্চাদেরকে আর দোকান থেকে কিনে খাওয়াতে হবে না। তো চলুন বন্ধুরা, রেসিপিটা শুরু করা যাক। এই আইসক্রিমটা তৈরি করার জন্য দেখুন বন্ধুরা, আমি এখানে 3টা আম নিয়েছি। প্রথমে আমগুলোকে আমি জল দিয়ে সেদ্ধ করে নেব। আমটা আগে থেকে আমি ধুয়ে রেখেছি। আর বন্ধুরা, আমার বাড়ির সামনে কালী পুজো হচ্ছে, মাইক বাজছে, প্রচুর পরিমাণে আওয়াজ আসছে। উনুন জ্বালিয়ে নিয়েছি, এবার কড়া বসিয়ে দেব। আম সেদ্ধ হয়ে গেছে, এবার তুলে নেব। আমের মধ্যে একটু ঠান্ডা জল দিয়ে দেব। আম ঠান্ডা হয়ে গেছে, এবার খোসা ছাড়িয়ে নেব। এবার হাত দিয়ে আমের পিউরি বের করে নেব। হাত দিয়ে আমের পিউরিগুলো বের করে নিয়েছি। এবার আমের বীজগুলো ফেলে দেব। এখানে আমি একটা মিক্সারে কৌটা নিয়েছি, এবার মিক্সারে কৌটার মধ্যে দিয়ে দেব আমের পিউরিগুলো। এবার চিনি দিয়ে দেব, এই চামচের 1.5 চামচ। চিনিটা আপনারা আপনাদের পছন্দ মতো বাড়া কমা করে নিতে পারেন। দিয়ে দেব লবণ, পুদিনা পাতা, স্বাদ অনুযায়ী বিট লবণ, জল। এবার মিক্সি করে নেব। পেস্ট করে নিয়েছি। দেখুন বন্ধুরা, পেস্টটা কেমন হয়েছে আপনাদের দেখাচ্ছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেব অল্প একটু সবুজ কালারের ফুড কালার, যেহেতু কাঁচা আমের আইসক্রিম জলে গুলে নিয়েছি। এবার দিয়ে দেব। ফুড কালারটা অপশনাল, দিতে পারেন নাও দিতে পারেন, তবে দিলে পরে দেখতে ভালো লাগবে। যেহেতু কাঁচা আমের আইসক্রিম, দিলে দেখতে ভালো লাগবে। এবার ভালো করে মিশিয়ে নিচ্ছি। ফুড কালার ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার একটা ছাঁকনির সাহায্যে ছেঁকে নেব।
এখানে আমি আইসক্রিমের মল্ট নিয়েছি। এবার আইসক্রিমের মল্টের মধ্যে আমের এই পিউরিগুলো ঢেলে দেব। আর কারুর কাছে যদি মল্ট না থাকে, এই যে দেখুন কাগজের কাপেও আইসক্রিম তৈরি করে নিতে পারেন। আইসক্রিমের মল্টে আমের পিউরিগুলো দিয়ে দিয়েছি। এবার আইসক্রিম কাঠিগুলো দিয়ে দেব। 7 থেকে 8 ঘন্টা ডিপ ফ্রিজে রেখে দেব। তো বন্ধুরা, ফিরে এলাম 8 ঘন্টা পর। এবার আইসক্রিমগুলো আমি মল্ট থেকে তুলে নেব। আইসক্রিমগুলো দেখুন কত সুন্দর হয়েছে, কালারটা কত সুন্দর লাগছে দেখুন বন্ধুরা। বরফ কুচির উপরে আইসক্রিমগুলো রেখেছি বন্ধুরা, যাতে আইসক্রিমগুলো তাড়াতাড়ি না গলে যায়। আর আইসক্রিমগুলো দেখুন কত সুন্দর হয়েছে। এভাবে যদি বাড়িতে তৈরি করে দেন বাচ্চাদেরকে, তো আর দোকান থেকে কিনে খেতে হবে না। কত সুন্দর লাগছেটাও দেখুন।